হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে দেখো, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। ঘুম থেকে উঠেই আগে রান্নাঘর পরিষ্কার করতে লেগে পড়েছি। তো উলোনের ছাই ফেলা থেকে শুরু করে রান্নাঘর ঝাড়ু লাগানো, রান্নাঘর লেপা, তো সমস্ত কাজই করতে হবে। কালকে রাতের বেলা তো, কালকে তো জানোই, তোমাদের সবাইকে বলেছিলাম যে নেমন্তন্ন করেছিলাম ও বাড়ির সবাইকে। তো সবাই এসেছিল, খাওয়া দাওয়া হয়েছে, অনেক বাসনপত্র হয়েছে, সেগুলো ধুতে হবে। আর আমি রান্নাঘরটাকেও ভালো করে লিপে নিয়ে আসবো। আর এদিকে যে দেখো, রান্নাঘরটা ঝাড়ু লাগানো হয়ে গেছে। তো এখন আমি এই যে বড় ঘরের ভিতরটাও ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আর অঙ্কিত সোনা তো জেগে গেছে, অঙ্কিত সোনাকে কাকিমার কাছে দিয়ে এসেছি। আর এদিকে তোমাদের দাদা ভাইও এখনও শুয়ে রয়েছে, ছেলে উঠে পড়েছে আর তোমাদের দাদা ভাই এখনও শুয়ে রয়েছে। তো আমি এখন রান্নাঘর আর বড় ঘর একসঙ্গে ভালো করে ঝাড়ুটা লাগিয়ে নিয়ে চলে এসেছি। এখন রান্নাঘরটা লিপতে হবে। তো আমি প্রথমে উলোনটাকে ভালো করে যে দেখো লিপে নিচ্ছি। তো ঘর দুয়ার পরিষ্কার না থাকলে হয় বলো, খুবই খারাপ লাগে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে। তো এ দুদিন তো মানে 2-3 দিন হয়ে গেছে ও বাড়িতে যাচ্ছি আসছি, ও বাড়িতে খাওয়া দাওয়া করছি, কখনো আবার বাড়িও খাওয়া হচ্ছে। তো বাড়ির কাজকর্ম ঠিকভাবে করতে পারছি না, একবার এদিক একবার ওদিক করে বেড়াচ্ছি। তো অনুষ্ঠানও শেষ হয়ে যাবে আর দুই একদিন আছে। তো আমি এই যে দেখো ভালো করে রান্নাঘরটা লিপে নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল জানো তো জল ঘাঁটতে একদমই ভালো লাগে না, খুব ঠান্ডা লাগে। তারপর যখন কাজে হাত লাগাই তখন মনে হয় এটা দিয়ে ওটা করি, ওটা দিয়ে ওটা করি, তখন শুধু করতে ইচ্ছে করে। আর প্রথমে তো ইচ্ছেই করে না যে জলে হাত লাগাই। তো আমি এই যে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে যে উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো মানে এই কদিন হয়ে গেছে খুব হাওয়া চলছে, আর উঠানের মধ্যে এত পাতা জমা হয়ে যায়, মানে দিনে দুবেলা তিনবেলা ঝাড়ু না লাগালে নয়।
তো এই যে দেখো পাতা, কত পাতা পড়েছে গাছ থেকে, আর উঠানের অবস্থা দেখতে পাচ্ছ, ফেটে ফেটে একেবারে চৌচির হয়ে গেছে চৈত্র মাসের মতো। তো এই যে দেখো আমার ঝাড়ু লাগানো হয়ে গেছে, এখন চলে এসেছি কলপাড়ে বাসন মাজতে। তো আজ তো প্রচুর বাসন ছিল, মানে প্রচুর বাসন হয়েছে, কাল খাওয়া দাওয়া হয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, তো থালা বাসন অনেক জমে গেছে। তো কি করব বলো, যদি এখানে কলপাড়ে লাইট থাকতো তাহলে রাত্রেবেলায় ধুয়ে রেখে দিতাম। জানো তো খাওয়া দাওয়া করে থালা বাসন জমা রাখা একদমই ভালো লাগে না, সঙ্গে সঙ্গে যদি ধুয়ে ফেলা যায় সেটাই ভালো হয়। কিন্তু সে উপায় তো নেই আমার, এখানে লাইট নেই, অন্ধকার, মশার কামড়, মানে খুবই অসুবিধা হয়, সেজন্য আর ধুতে পারি না, রেখে দিই সকালবেলা, তারপরে ধুয়ে নিই। তো যদি রাত্রিবেলা ধোয়া হয় তাহলে মানে খুবই ভালো হয়। এক হিসেবে বলতে পারো, মানে সব কিছু যদি কমপ্লিট থাকে কাজকর্মগুলো, তো রাতে ঘুমটাও ভালো হয়, সকালবেলার জন্য টেনশন থাকে না যে আমার সকালে উঠে এটা করতে হবে ওটা করতে হবে। আর যদি না করা হয় তো টেনশনও থাকে, সকালবেলা কাজ আছে, অনেক কাজ। তো এই যে দেখো আমি চলে এসেছি এখন জল ভরতে। তো জানো তো সকাল সকাল জলটা ভরা হয়নি, তো আগের দিনের জল ছিল, সেই জল দিয়েই আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এখন এই যে একটুও জল নেই, তো কাকিমাকে বললাম যে আজকে মোটর চালাবা না? তো বলে হ্যাঁ জল নেই যখন তাহলে মোটরটা চালিয়ে নে। তো ওই যে মোটর চালিয়ে এখন আমি জলগুলো ভরে নিচ্ছি। আর ওদিকে অনেকটা মানে মাও রেখে গেছে অনেক বোতল, দু ব্যাগ বোতল রেখে গেছে জল ভরার জন্য। তো এই যে দেখো আমার বোতলগুলো ভরা হয়ে গেছে, আমি এখন বোতলগুলো ঘরে রেখে এসে তারপর আবার মানে যা কিছু আছে সব কিছু ভরে রাখতে হবে জামা কাপড় কাচার জন্য। তো এই যে দেখো আমি সব জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কেচে এই যে রাস্তার পাশে রোদে মেলে দিয়েছি। তো অনেকটা টাইম লেগে গেছে জামা কাপড়গুলো কেচে ধুয়ে রোদে মেলতে। আর এই যে দেখো এদিকে এই যে বেগুনের ক্ষেত, মানে বেগুনের গাছ লাগিয়েছে, তো বেগুন ধরেছে, তো পাখিতে খেয়ে ফেলছে, সেজন্য জাল দিয়ে দেখো কিভাবে ঘিরে রেখেছে বেগুন গাছগুলোকে।
তো বন্ধুরা সকালবেলার কাজগুলো তো করে নিয়েছি, তো এখন ছেলের খাবার রান্না করতে হবে, ছেলেকে খাওয়াতে হবে। তারপর আবার সকালবেলা আজ আর রান্না করব না, রাতের বেলার মাংস রয়েছে রান্না করা, তারপর আবার ভাতও রয়েছে, রুটি করেছিলাম, রুটি রয়েছে। তো এখন ওগুলো গরম করে খেয়ে নেব।
তো রান্নাটা এখন আর করবো না। আর মা এসেছিল, মা বলল যে ও বাড়িতে যেতে, মা যাবে মাসির বাড়ি বেড়াতে। তো বোন রয়েছে, আর আমাকেও ডেকে গেল, বলল দু বোন আসে মানে এসে এ বাড়িতে থাক, আমি যাই ঘুরে আসি। ভাই যাবে ভাইয়ের বউকে আনতে, তো ওই সঙ্গে সঙ্গে মাও যাবে মাসির বাড়িতে, শিমুরালি। তো মাসির বাড়ি হচ্ছে শিমুরালি, তো ওইখানেই যাবে। তো আমার তো এখনও অনেকটা কাজ বাকি আছে, চান করতে হবে, রান্নাবান্না না থাকলে কি হবে, খাওয়া দাওয়া করতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, ওকে চান করাতে হবে, ঘুম পাড়াতে হবে। তো চলো কাজগুলো করে নিই, তারপর আবার ও বাড়িতে যেতে হবে। ডেকে গেল, বলল যে পিঠা বানাতে হবে, চাল গুঁড়ো করেছে, আলু চাল গুঁড়ো করে নিয়ে এসেছে, পিঠা করতে হবে, ডেকে গেছে। তো এখন যাব। আর এই যে দেখো আমার সেই মুখের সেই দাগটা কেমন দেখা যাচ্ছে। তো উপর দিয়ে যে কালোটা মানে কালো মতন হয়েছিল ওটা তো উঠে গেছে, আর এখন সাদা বেরিয়ে গেছে পুরো, এই যে দেখতে পাচ্ছ পুরো দেখা যাচ্ছে সাদা হয়ে গেছে। তো যে দেখছে সেই বলছে কি হয়েছে কি হয়েছে তোর মুখে। এই যে দেখো দেখতে খুব বাজে দেখা যাচ্ছে। তো চলো এখন ফটাফট কাজগুলো করে নিই।
তো ছেলের খাবার রান্না করে নিয়েছি, আর ছেলেকে খাবারটা খাইয়ে দিয়ে সে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো এই যে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে খাবার খেয়ে দিয়ে। আর এই যে দেখো আমি চান করেও চলে এসেছি, আর চান করে আসতে না আসতেই দেখি ছেলে উঠে পড়েছে। তো ওকে দিয়ে মানে ওকে এখন কাকিমা কাছে দেব, কাকিমাকে ডাকছিলাম যে আসো একে নিয়ে নাও, কোলে নাও। আমি এখনও জামা কাপড়গুলো মেলতে পারিনি, ভিজা জামা কাপড়গুলো রয়েছে। তো ওই যে দেখো ওকে কাকিমা এসে নিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ আমি একটা নতুন নাইটি পরেছি। তো এই নাইটিটা আমাকে গিফট করেছে নাকি তোমাদের দাদা ভাই। তো না বন্ধুরা, এটা গিফটের নাইটি নয়, এটা আমাকে কিনে দিয়েছিল দুর্গাপুজোর সময়। আমি মানে কাপড় টাপড় এগুলো কিছুই কিনে মানে কেনা হয়নি, কিছুই কিনিনি। তো বলেছিলাম আমাকে দুটো নাইটি কিনে দাও, তো সেজন্য দুটো নাইটি কিনে দিয়েছিল আমাকে। তো গত বছরও পুজোর সময় আমি কোনো জামা কাপড় মানে কাপড় নিয়ে নেয়নি, তো এবারও ওই যে কাপড় নেওয়া হয়নি। তো দেখো তো আমার নাইটিটা কেমন হয়েছে, কেমন দেখা যাচ্ছে নাইটিটা। এটা সবুজ কালার আর হচ্ছে গোলাপি কালার। তো তোমাদের দাদাভাইয়ের পছন্দটা কেমন, পছন্দ করে এনে দিয়েছে কিনে। তো ভাবলাম চলো যা আছে ঠিকই আছে, পরে নিই।
তো আমি এখন যাচ্ছি ও বাড়িতে, চান টান করে রেডি হয়ে গেছি। আর ওই যে দেখো বোনের মেয়েকে নিয়ে এসেছে অঙ্কিতা, ওই যে ও ঘুরতে এসেছে, ও কারো কাছে যায় না, আমারও কোলে আসে না। যদি জোর করে একটু নিই তাহলে চিল্লানো শুরু করে দেয়, আসতেই চায় না, শুধু ওর মাকেই চেনে, ওর মাকে আরো দাদাকেই চেনে। এই যে দেখো রাই কই, রাইমা কই, রাইমা, রাইমা কই, রাইমা এদিকে তাকাও, তাকাও রাইমা তাকাও, হ্যালো করো, হ্যালো, ওই দেখো, ওই যে, এই যে বন্ধুদের হ্যালো করো, এই যে মা, এই যে এইদিকে তাকাও, তাকাও, তাকাবেই না, তাকাচ্ছেই না। তো চলো এখন যাওয়া যাক, ও বাড়িতে যাই, দেখি গিয়ে মা কি করছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে কটা বাজে এখন? এখন বাজে 1:30, 1:30 বেজে গেছে। তো সকাল থেকে তো রান্না বান্না করলাম না কিছুই, তো গিয়ে দেখি মা কি করছে এখন। আর এই যে দেখো নাইটিটা পরে নিয়েছি, নতুন নাইটি। তো এটা কোনো গিফট নয়, দুর্গা পুজোতে কিনে দিয়েছিল। তো 2-3 মাস হয়ে গেছে ঘরে তোলা ছিল, তো এতদিন পরিনি, তো আজ পরলাম নাইটিটা, নতুন নাইটি। তো দুর্গা পুজোতে দুটো নাইটি কিনে দিয়েছিল, তো একটা তো পরি, আর এই ওটার হাতাটা খাটো ছিল ছোট, আর হচ্ছে এইটা ছিল লম্বা হাতার, ঠান্ডার সময় পরার জন্য। তো এতদিন পরা হয়নি, তোলা ছিল ঘরে, তো আজ পরলাম। তো চলো এখন যাই। রাই, ওই যে দেখো, ওই যে কোলে রয়েছে, এই যে, এই যে মামানি, পুচকু, সোনামণি, হ্যালো করো, হ্যালো বন্ধুদের, হ্যালো করো। বন্ধুরা তোমরা কেমন আছো বলো, বলো মা, বলো বন্ধুরা কেমন আছো?
তো এই যে দেখো আমি এখন এসে নারকেল ছুলতে লেগে পড়েছি, কারণ নারকেল দিয়ে কুলি পিঠা তৈরি করা হবে, কুলি পিঠা বানাবো সেজন্য। তো মা বলছে নারকেলটা ছুলে নে। তো জানো তো একটা নারকেলে হয় না, দুটো নারকেল ছুলতে হয়, একটা নারকেলে হয় না কি বলো তো, এতগুলো লোক। তো সেজন্য আমি এখন একটাই ছুলে নিয়ে কুড়িয়ে নেই, তারপরে আবার বাবা এসে আর একটাও ছুলে দেয় পরে। তো মোট দুটো নারকেলের পিঠা তৈরি করা হয়। তো মা যেতে চেয়েছিল মাসির বাড়ি, মা যায়নি, বাড়িতেই আছে। আর এদিকে এই যে দেখো মা বানিয়ে রেখেছে পাতা কপির ঘন্ট পিঠা দিয়ে খাওয়ার জন্য, পাতাকপির ঘন্ট করেছে। আর এই যে দেখো পিঠা করেছে, সরা পিঠা। তো এখন এই সরা পিঠা দিয়ে পাতাকপির ঘন্ট দিয়ে খাওয়া দাওয়া হবে।
তো শীতের সময় জানো তো পিঠা খেতে বেশ ভালোই লাগে, সব রকমের পিঠা খেতেই ভালো লাগে, কিন্তু এই পিঠাটা খেতে সব থেকে বেশি ভালো লাগে শীতের সময়। আর এই যে দেখো এদিকে আমি নারকেলটা ভেঙে নিয়েছি। তো নারকেলের ভিতর জলটা ছিল, অঙ্কিতা খেয়েছে। তো এখন আমি নারকেলটাকে কুড়িয়ে নেব। আর এদিকে এই যে দেখো মা রান্নাঘরে কুলি পিঠা করার জন্য গুঁড়ো দিয়ে হালা মেরে নিচ্ছে, পিঠাটা তৈরি করতে হবে, সেই এটা তৈরি করছে বেটার। আর আমি এদিকে নারকেল কুড়িয়ে নিচ্ছি। তো এক হাত দিয়ে আমি ফোনটা ধরে রেখেছি আর এক হাত দিয়ে কি করানো যায়, তবুও তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি এভাবে। এই যে দেখো নারকেলটা কোরানো হয়েই যাচ্ছে। তো অঙ্কিতকে দিয়ে এসেছি, অঙ্কিতার কাছে, ও ভাইকে কোলে নিয়ে বসে আছে। আর এদিকে যে দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। দুপুরবেলা খিদা লেগে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে না, এখন আর 2টো 2:30 বেজে গেছে। আর এই যে দেখো আমার খোকন সোনা বসে রয়েছে, খোকন সোনাকে খাবার খাইয়ে দিয়েছি, ও বসে রয়েছে এই যে। আর আমি এই যে পিঠাগুলো এখন বানিয়ে নিচ্ছি বসে বসে। তো মা ওদিকে ওই কি বলে ছাঁচ পিঠাগুলো বানাচ্ছে, আর আমি এদিকে এই যে কুলি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো তোমরা কে কে পিঠা খেতে পছন্দ করো কমেন্ট করে বলো আমাকে। আর আমাদের বাড়ি এসো, তোমাদেরকেও পিঠা বানিয়ে খাওয়াবো। তো জানো তো আমার একটা বন্ধু আমাকে অনেকবার কমেন্ট করে বলেছে যে বৌদি ভাই তুমি একটু চাল গুঁড়া করে দেখাও, ঢেকিতে চাল গুঁড়ো করা দেখাও, কিন্তু আমি তখন তো দেখাতে পারিনি। তো জানি না সে এখন আমার ভিডিও দেখে কি না দেখে। তো এই যে দেখো আমি পিঠাগুলো ভালো সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নিয়েছি। তো পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। আর এখন এই যে দেখো সন্ধ্যা লেগে গেছে, রাতও হয়ে মানে সন্ধ্যার পরে অনেকটা রাত হয়ে গেছে। তো আমি এখন রান্না বান্না করছি, মা তো ভাত রান্না করেনি, সবারই খিদে পেয়ে গেছে।
তো পিঠা খেয়ে কত সময় থাকা যায় বলো তো, সেজন্য আমি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত রান্না করছি। তো এখন রান্না হচ্ছে রুই মাছ দিয়ে হচ্ছে মেটে আলুর তরকারি করব। আর মা যে কপির ঘন্টটা করেছিল ওই ঘন্টটাও রাখা রয়েছে, ওটা দিয়েই খেতে হবে কপির ঘন্ট আর হচ্ছে মেটে আলুর তরকারি রুই মাছ দিয়ে। আর এই যে দেখো এখানে এই যে পিঠা রান্না করার পরে পিঠাগুলো ওই যে বানিয়ে নিয়েছি। তো এটাকে আমরা বলি শলি কাটা পিঠা, আর তোমরা কি বলো জানি না, আমরা তো শলির পিঠা বলি, মানে শলির পায়েস। তো ওটা কেটে রেখে দেওয়া হয়েছে সকালবেলা রান্না করার জন্য। আর এদিকে দেখো রান্নাঘরের কি অবস্থা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? উনুনে রান্না করেছি কাঠ দিয়ে, কিন্তু গ্যাসের উপর দেখো গ্যাসের রান্নাঘরের কি অবস্থা, থালা বাসন দিয়ে জমা হয়ে পড়ে আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো এখন আমি এই রান্নাঘরটাকে পরিষ্কার করব, তো তোমাদেরকে শেয়ার করব, মানে তোমাদেরকে দেখাবো পরিষ্কার করার পরে। তো এই যে দেখো আমি রান্নাঘরটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো ও বাড়িতে তো আমি যেভাবে হোক তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি কিভাবে আমি কাজটা করছি, কিন্তু এখানে সেই মানে ব্যবস্থা নেই, সেজন্য কাজ করার পরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, জানো তো। তো আমি রান্নাঘরটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে ছেলেকে ভাত খাইয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে রয়েছে, সেই সুযোগে আমি কাজগুলো করে দিয়ে যাচ্ছি, মার না হলে কষ্ট হবে সকালবেলা করতে।
তো বন্ধুরা রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না করে ভাত টাত খাওয়া হয়ে গেছে। আর তারপর দেখতে পেলে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো এখন চলে এসেছি এ বাড়িতে। ছেলে ঘুমিয়ে পড়েছিল, ছেলেকে তুলে নিয়ে তো চলে এলাম এ বাড়িতে। তো এখন হচ্ছে শোয়ার পালা, মশারির ভিতর ঢুকে পড়েছি। আর বাড়িতে তো অন্ধকার, লাইট নেই, তোমরা তো জানোই। তো টর্চের লাইট জ্বালিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি এখন আমি। তো ভেবেছিলাম মেলায় যাব, আজ তো শেষ মেলা, 7 দিন ধরে মেলা হচ্ছে, তো ছেলের জন্য তো যেতেই পারলাম না, ছেলের ঠান্ডা লেগে যাবে সেই কারণে। তো মাত্র দুদিন গিয়েছি মেলাতে, আর কদিন আর যেতে পারিনি। তো আজকেই শেষ হয়ে যাবে। তো এখনো অনুষ্ঠান হচ্ছে, বাড়ি থেকেই শোনা যাচ্ছে। তো বাড়ি থেকে তো বেশি দূরে নয়, কাছে কাছেই হচ্ছে, কিন্তু যেতে পারলাম না। দেখা যাক সামনের বছর যাওয়া যাবে। এবছর তো ছেলে ছোট, সামনের বছর ছেলে বড় হয়ে পড়বে, তখন যাওয়া যাবে। তো ছেলেও ঘুমিয়ে পড়েছে, ওই যে দেখো ঘুমিয়ে গেছে এই যে।
তো ভালো করে দেখাও যাচ্ছে না। তো বন্ধুরা, ব্লগটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো আর কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।